পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের নতুন পরিকল্পনাকে রেড লাইন হিসেবে বিবেচনা করবে সংযুক্ত আরব আমিরাত। বুধবার 3 সেপ্টেম্বর তেল আবিবের প্রতি এই সতর্ক বার্তা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আমিরাতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা লানা নুসেইবেহ বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েলের ফিলিস্তিন সংঘাত ও দ্বিরাষ্ট্রীয় সমাধানের মৃত্যু ঘণ্টা বাজাবে। অতি ডানপন্থী নেতা ও ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পশ্চিম তীরের প্রায় 4/5 দখলের প্রস্তাবের পরই এমন মন্তব্য করেন তিনি। অপরদিকে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে আব্রাহাম চুক্তির অবমাননা মনে করছে আবুধাবি। শুরু থেকেই চুক্তিটিকে ফিলিস্তিনি জনগণকে সমর্থনের একটি উপায় হিসেবে দেখছেন তারা। এমন দাবিও করা হয়, যদিও ইসরায়েলি সরকার এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। উল্লেখ্য, 2020 সালে সংযুক্ত আরব আমিরাত 26 বছরের মধ্যে প্রথম আরব দেশ হিসেবে আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এর পরপরই বাহরাইন এবং মরক্কো এতে যোগ দেয়। আবুধাবি তখন থেকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা এবং পর্যটন সম্পর্ক আরও গভীর করেছে। এখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অন্যান্য আরব দেশ, বিশেষ করে সৌদি আরবের সঙ্গেও চুক্তিটি এগিয়ে নিতে চাইছে।